কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা শিখব হচ্ছে Lui এবং Lei এর ব্যবহার। Lui Lei এর ব্যবহার কীভাবে করতে হয়। অনেকে অনেক সময় Lui Lei এর ব্যবহার ভুল করেন, তাই আপনাদের কথাও ভুল হয়, ইটালিয়ানরা বুঝতে পারেন আপনারা কি বলতেছেন, কাকে বলতেছেন। তো চলুন আজকে দেখি আমরা কীভাবে ব্যবহার করতে পারি। প্রথমে আপনাদেরকে Lui Lei কীভাবে ব্যবহার করতে হয় সেটা বললে হবে, তারপরে আপনাদের পাঁচটি বাক্য দেখানো হবে। Lui Lui Italian লেখা আছে, তারপর নিচে বাংলা লেটার দিয়ে ইটালিয়ান উচ্চারণ লেখা আছে। Lui এর বাংলা উচ্চারণ সে, ছেলের ক্ষেত্রে Lui সে ছেলের ক্ষেত্রে বোঝানো হয়। এরপরে হচ্ছে ব্যাখ্যা। Lui Italian ভাষায় পুরুষ লিঙ্গের জন্য ব্যবহার হয়। এটি বাংলা ভাষায় সে বা তিনি, ছেলে বা পুরুষ বোঝানোর জন্য Lui ব্যবহৃত হয়। ছেলে বা পুরুষ বোঝাতে চাইলে আপনারা Lui ব্যবহার করতে পারেন। এছাড়া যদি আপনারা মেয়ের ক্ষেত্রে Lui ব্যবহার করেন তাহলে ইটালিয়ানরা কিছুই বুঝতে পারবেন আপনারা কি বলতেছেন অথবা কি বলতে চাচ্ছেন। তো আসেন দেখা যায় এখন Lui দিয়ে Lui কীভাবে ব্যবহার করতে হয়। Lui দিয়ে পাঁচটি বাক্য দেখি, চলুন দেখি পাঁচটি বাক্য। Lui প্রথমে ইটালিয়ান দেওয়া আছে, তারপরে বাংলা লেটার দিয়ে ইটালিয়ান উচ্চারণ দেওয়া আছে যারা ইটালিয়ান পারেন না তাদের জন্য। আর লাস্টে দেওয়া আছে বাংলা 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 অর্থ। তো চলুন দেখি। Lui è mio fratello। Lui সে বোঝানো হয়েছে, মানে ছেলে বোঝানো হয়েছে, আর fratello মানে হচ্ছে ভাই। Lui è mio fratello, সে আমার ভাই। Lui lavora in ufficio। Lui lavora in ufficio, সে একটি অফিসে কাজ করে। Lui è molto simpatico, সে খুব মজার অথবা সে খুব মিশুক। Lui è molto simpatico, সে অনেক মজার। Lui studia medicina। Lui studia medicina, সে মেডিসিন পড়ছে। Lui gioca a calcio ogni giorno, সে প্রতিদিন ফুটবল খেলে। অথবা Lui lavora ogni giorno, সে প্রতিদিন কাজ করে। আপনারা এভাবে বলতে পারেন। ছেলের ক্ষেত্রে Lui ব্যবহার করবেন আর মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করবেন Lei। এখন আমরা দেখব কিভাবে Lei এর ব্যবহার করা যায়। তো চলুন দেখি Lei এর ব্যবহার।
Lei, প্রথমে লাই ইটালিয়ানভাবে লেখা আছে, তারপরে লাই বাংলাভাবে লেখা আছে, বাংলা উচ্চারণ আর কি। আর তার লাই মানে হচ্ছে মেয়ে বোঝানো হয়, সে, বাংলায় বলা হয় সে। আমরা মেয়ে ছেলেকে উভয় বোঝাই সে, কিন্তু ইটালিয়ানরা লাই বোঝায় মেয়ে, Lui বোঝায় ছেলে। এর ব্যাখ্যা হলো লাই ইতালিয়ান ভাষায় স্ত্রী লিঙ্গের জন্য ব্যবহৃত হয়। এটি বাংলায় সে বা তিনি, মেয়ে বা নারীর ক্ষেত্রে নারীকে বোঝাতে এটা ব্যবহৃত হয় লাই। অথবা আপনারা বলতে শুনবেন অনেক, মানে আপনাদের সিনিয়র যারা আছে, যাদেরকে সম্মান করতে হয়, তাদেরকেও লাই বলা হয়। এটা নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাকে জানাবেন। এখন আমরা দেখব হচ্ছে লাই দিয়ে পাঁচটি বাক্য, কিভাবে লাইয়ের ব্যবহার করা যায়। তো চলুন দেখা যাক পাঁচটি বাক্য কি কি। লাই দিয়ে পাঁচটি বাক্য। প্রথমে ইতালিয়ান, তারপরে বাংলা লেটার দিয়ে ইতালিয়ান উচ্চারণ, তারপরে বাংলা। Lei è mia sorella, সে আমার বোন। Lei মেয়ে বোঝানো হয়েছে। Lei è mia sorella. Lei lavora in una scuola. Lei lavora in una scuola. সে একটি স্কুলে কাজ করে। অথবা আপনারা যদি আপনার ছেলে বোঝাতে চান তাহলে এখানে ব্যবহার করতে হবে Lui। Lui è mio fratello. অথবা lui lavora in una scuola. Lei è molto intelligente. সে খুব বুদ্ধিমতী অথবা বুদ্ধিমান। Lei studia ingegneria. Lei studia ingegneria. Say engineering পড়ছে। Lei canta molto bene. Lei canta molto bene. সে খুব ভালো গান গায়। অথবা আপনি পুরুষ বোঝাতে চাইলে Lui ব্যবহার করতে হবে, মেয়ে বোঝাতে চাইলে লাই ব্যবহার করতে হবে। পুরুষ বোঝাতে চাইলে Lui, এটা মনে রাখবেন। পুরুষ বোঝাতে চাইলে Lui, মহিলা অথবা মেয়ে বোঝাতে চাইলে লাই ব্যবহৃত হয়।